নানা আয়োজনে উদযাপন করা হয়েছে মুনফ্লাওয়ার অটিজম ফাউন্ডেশনের দ্বিতীয় প্রতিষ্ঠাবার্ষিকী। দুপুরে মোহাম্মদপুরের বাবর রোডে মুনফ্লাওয়ার অটিজম ফাউন্ডেশন প্রাঙ্গণে এর আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি সমাজ কল্যাণ মন্ত্রণালয়ের সচিব ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন বলেন, সমাজের অবহেলিতদের জন্য সরকারের নানা উদ্যোগ রয়েছে, তবে প্রতিবন্ধীদের উন্নয়ন ও তাদের স্থায়ী পুনর্বাসনে সরকারের নীতিগত পরিবর্তন জরুরি। বিশেষ অতিথি ইউনাইটেড কমার্শিয়াল ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ মামদুদুর রশিদ বলেন, বিশেষ চাহিদা সম্পন্ন শিশুদের প্রতিভা কাজে লাগিয়ে তাদের স্বাবলম্বী করা জরুরি। অনুষ্ঠানে শিক্ষকদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে ফাউন্ডেশনের চেয়ারম্যান নকিব খান বলেন, সবার সহযোগিতা নিয়ে অটিজম শিশুদের স্থায়ী আবাসনের পরিকল্পনা রয়েছে তাদের। অনুষ্ঠানে অতিথিদের অটিজম শিশুদের আঁকা ছবি উপহার দেওয়া হয়।
মেইন চেঞ্জ যেটা দরকার সেটা হচ্ছে আমাদের পলিসি লেভেল। এই জন্য আমরা কিন্তু নকিব খানকে ইনভলভ ইনভলভ করার চেষ্টা করছি। আশা করি ইনশাল্লাহ এটা হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে, আমার মনে হয় হবে আর কি।
প্রত্যেকেরই কিন্তু একটি প্রতিভা আছে। আমাদের সবার দায়িত্ব হচ্ছে সেই প্রতিভাগুলোকে বের করে নিয়ে আসা এবং সেই প্রতিভাগুলোকে কাজে লাগিয়ে তাদেরকে স্বাবলম্বী করে তোলা।
অটিস্টিক বাচ্চাদের একটা হোম করব বা একটা রিহ্যাবিলিটেশন সেন্টার করব, যেখানে তারা সব ধরনের ফ্যাসিলিটি পাবে, ইনক্লুডিং ইনক্লুডেড রেসিডেন্সিয়াল ফ্যাসিলিটি সহ, খেলার মাঠ সহ, মেডিকেল ফ্যাসিলিটি সহ সব ধরনের ফ্যাসিলিটি থাকবে।